এই রেইনি সিজনে যারা সিলেট শ্রীমঙ্গল ট্যুরের প্ল্যান করছো, আজকের ব্লগটি থাকছে ঠিক তাদের জন্য। এই ব্লগে আজ দেখাবো আমি একদিনে চাঁদের গাড়ি নিয়ে পুরো শ্রীমঙ্গল শহর কোথায় কোথায় ঘুরে বেড়ানো যায়, কি কি খেলাম, কি কি কিনলাম। আমরা নিয়ে নিলাম একটি চাঁদের গাড়ি, আর এত সুন্দর লাল টুকটুকে চাঁদের গাড়ি ভাড়া তোমাদের গুনতে হবে 3 থেকে 4 হাজার টাকা। যেহেতু সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত সারা দিন ব্যাপী প্রায় 5 থেকে 6টি স্পট দেখাবে টুরিস্টদের। তোমরা এখানে প্রাইভেট কারও পেয়ে যাবে, বাট আমি রিকমেন্ড করবো তোমরা ফ্রেন্ডস, ফ্যামিলি বা গ্রুপ ধরে আসলে অবশ্যই একদিনের ট্যুরের জন্য চাঁদের গাড়িটি প্রেফার করবে। যদিও ভর দুপুরবেলা প্রচন্ড রোদে মাথা ব্যথা হয়ে যাবে, বাট এই চাঁদের গাড়িতে থাকবে তিরপলের মতন ছাউনি, যেটা কিনা গাড়িটা উপর দিয়ে ঢেকে দেয় অনেক রোদের সময়। বাট দুপুর গড়িয়ে যখন বিকাল হয় তখন কিন্তু চাঁদের গাড়িতে যে পরিমাণ এনজয় তোমরা করতে পারবা, আর চারদিকের এত বড় বড় চা বাগান পারফেক্টলি তোমরা এনজয় করতে পারবে। আমাদেরকে এই চাঁদের গাড়িটি সেদিন দুসাই রিসোর্ট থেকে নিয়ে আসে, সো আমাদের কস্ট একটু বেশি পড়ে। বাট তোমরা যখন বাস অথবা নিজস্ব গাড়িতে শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ড এসে থামবে, শ্রীমঙ্গলে যদি থাকো সেখান থেকে এই চাঁদের গাড়ি ভাড়া করলে কিন্তু একটু কম রেন্ট পাবে।
এবং
সো গাইজ, এটি হচ্ছে বৌদ্ধভূমি, যেটি কিনা আমি শ্রীমঙ্গলে আসার আগেই অনেক ঘাটাঘাটি করে এই জায়গাটা আবিষ্কার করে আসি।
আর
আমার ট্যুর প্ল্যানে করিনি এই বৌদ্ধবিহার, যেটিকে কিনা বিজেপি ক্যাম্পও বলা হয়। যেহেতু এটি বিজেপি ক্যাম্প, সো এই জায়গাটা এত নিট অ্যান্ড ক্লিন, এত পরিবেশ, রেস্ট্রিকশন প্লাস পরিচ্ছন্নভাবে করা যে তোমাদের খুবই ভালো লাগবে।
সুন্দর আর
আর কৃষ্ণচূড়া সিজনে এটি তো একটি ভাইরাল জায়গা।
অ্যাকচুয়ালি
সেদিনটা ছিল কৃষ্ণচূড়ার সময়, যার জন্য ঢাকা থেকেই আপু এবং ভাইয়াদের ভাইরাল ভিডিও দেখে আমি পাগল হয়ে ছুটে আসি শ্রীমঙ্গলে শুধুমাত্র এই কৃষ্ণচূড়া উপভোগ করতে।
সময় প্রচুর
পুরো শ্রীমঙ্গলে একমাত্র এই বিজেপি ক্যাম্পেই তোমরা পুরো রাস্তা জুড়ে পেয়ে যাবে এত সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া, যেটা কিনা পারফেক্ট একটি পিকচার ফ্রেন্ডলি জায়গা। এবং আমাদের এত ভালো লাগছিল, চারোদিক জুড়ে শুধু চা বাগান আর মাঝখানে সারি সারি এত কৃষ্ণচূড়া ফুল, আর রাস্তাটাও একদম নতুন রাস্তা থাকাতে এত সুন্দর ছিল। তোমরা অবশ্যই তোমাদের শ্রীমঙ্গলের ট্যুর প্ল্যানে এই বৌদ্ধভূমিটি রাখবে। আর গাইজ, ওই যে সামনে সুন্দর লাল টুকটুকে চাঁদের গাড়িটি ওয়েট করছে আমাদের জন্য। এখন আমরা উঠে যাব নেক্সট ডেস্টিনেশনের জন্য।
আর
যেহেতু শ্রীমঙ্গলে প্রচুর রোদ থাকে আর এখানের আনারস বাগানের কারণে ভালো জাতের আনারস উৎপাদন হয় এই শ্রীমঙ্গলের মাটিতে, সো জায়গায় জায়গায় তোমরা মজার মজার আনারস পেয়ে যাবে।
ভালো এত
আর এখানের আনারস এত মিষ্টি, আর এই গরমে আনারসটা দিবে তোমাকে অনেক বেশি রিফ্রেশিং একটা ভাই। তো আমরা তো অনেক মজা করে খালি আনারসই খাচ্ছিলাম, ইভেন এখান থেকে আনারস কিনে একসাথে 5টা 6টা করে কিনেও নিয়ে গিয়েছিলাম। আরও এনজয় করি এখানকার চা বাগান, যেখানেই চোখ যাচ্ছে সারি সারি শুধু চা বাগান আর চা বাগান। সিলেটে আসবো আর চা বাগান দেখবো না তা তো হতে পারে না। সো চা বাগানের ভিতরে তো আমি ঢুকে সেই রকমের ফটো সেশন আর ভিডিও নিচ্ছিলাম। আর সবুজ প্রকৃতি এমন একটা জিনিস যে একদম মেন্টালিটি সব চেঞ্জ করে দেয়, জাস্ট অসাম লাগছিল।
মন
দেন বৌদ্ধভূমি ঘোরার পর চলে গেলাম লাউয়াছড়া বনে। এর আগেও লাউয়াছড়া বনের ভিতর ঢুকে পুরো বন আমরা অনেক ঘুরেছিলাম। তো এইবার গরমে অস্থির হয়ে আর লাউয়াছড়া বনের ভিতরে একদম ঢুকতে মন চায়নি। যেহেতু এর আগেও লাউয়াছড়া বনের এক্সপিরিয়েন্স আমার নেওয়া হয়েছে, তাই আমরা আর 100 টাকা টিকিট কেটে আর ঢুকা হয়নি। তোমরা অবশ্যই সময় পাবে, সো ঢুকে এখানে এনজয় করে নিবে। দেন আমরা চলে যাই শ্রীমঙ্গলের বিখ্যাত আদি নীলকণ্ঠ টি কেবিনে, যেটিতে কিনা তোমরা যে কোনো প্যাকেজই নাও না কেন তোমাদেরকে অবশ্যই এখানে স্টে করাবে। এখানে তোমরা একটু ব্রেকও নিয়ে নিতে পারবে, আর সাথে তো প্রায় 22 রকমের চা পেয়ে যাবে। যেহেতু সিলেট মানেই চায়ের দেশ, তাই এখানের অথেন্টিক চা খাওয়ার জন্য কিন্তু এই আদি নীলকণ্ঠটা হচ্ছে একদম বেস্ট। আর নর্মাল চা তো সবসময় খাই, তাই আমি কিন্তু নিয়ে নিলাম এখানের 8 রঙের চা। আগের বার খেয়েছিলাম 7 রঙের চা, এবার এসে দেখলাম এখানে 8 রঙের চা বের হয়েছে। সো আমি আবার 8 রঙের চা বা 7 রঙের চা খুব পছন্দ করি, কজ 7 রকমের ফ্লেভার থাকে, একটা স্পেশাল ফিল হয়, যেটি কিনা আমরা ঢাকা শহরে চাইলেও পাই না, আবার নর্মালিও খেতেও আকর্ষণ বোধ হয় না। সো সিলেট বা শ্রীমঙ্গল আসলে অবশ্যই 7 রঙের চা ট্রাই করবে তোমরা। সাথে এখানে দোকান ছিল যেটিতে গ্রিন টি, সো আমরা কিছু চা পাতা গিফট এবং নিজেদের জন্য নিয়ে নিলাম, সাথে আমার জন্য নিয়ে নিলাম মজাদার রোজ টি। দেন কিন্তু চলে যাই আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গায় মণিপুরি পাড়ায়, যেখানে আসলে কিনা তোমরা সিলেটি বা শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের জিনিস শপিং করতে পারবে। বিশেষ করে মণিপুরি শাড়ি হোলসেলের দোকানগুলো এবং অথেন্টিক শাড়িগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এই মণিপুরি পাড়ায়।
গ্রাম্য
শ্রীমঙ্গল ট্যুরে কিন্তু মণিপুরি পাড়া একদম মিস করা যাবে না। তোমরা নিজেদের জন্য এবং প্রিয়জনদের জন্য কিন্তু এখান থেকে সিলেটের ঐতিহ্য মণিপুরি শাড়ি, থ্রি পিস সব পারচেস করে ফেলতে পারবে। আমিও কিন্তু নিয়ে নিলাম আমার পছন্দের দুটি কালারের মণিপুরি শাড়ি, আর আমি তো বেশ খুশি ছিলাম শপিং করতে পেরে। দেন আরও অনেক অনেক চা বাগান দেখার পর, ঘোরাঘুরির পর আমরা ফাইনালি লাঞ্চে চলে আসি একদম শ্রীমঙ্গল শহরে আমার মনের মতন একটি রেস্টুরেন্টে। খুবই সুন্দর ন্যাচারালভাবে করা একটি পরিবেশের মতন করা রেস্টুরেন্ট।
এই
রেস্টুরেন্টের রিভিউটি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব।